আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম তোমার মনের রাজা তুমি
Hello, happy new year. এখন বাজে দুপুর 2টো। তো কেমন আছো সবাই? আহা, আগে ইন্ট্রোটা দিয়ে দিই, নাহলে তোমরা তো চিনবে না যারা নতুন নতুন দেখছো আমাকে।
হয়তো অনেক সুখেই আছো তুমি নয়া ঘরে, প্রতি রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে।
হ্যালো, আমি ইমন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি নিউ ইয়ার, নতুন একটা বছর, বছরের প্রথম দিন। আশা করছি সবার ভালো কাটছে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
আর সবাইকে অনেক thank you আমাকে ইনবক্সে এত এত উইশ করার জন্য, নিজেদের মূল্যবান সময় দিয়ে মনে করে আমাকে একটা মেসেজ করার জন্যে। তো সবাই পিকনিক করছো নিশ্চয়ই, আমি করছি না, আমি পুরোপুরি বাড়িতে।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
আর আলু সেদ্ধ ভাত খাবো, যাই হোক বলে দিলাম। খুব খারাপ একটা সময় যাচ্ছে, আর খুব খারাপ একটা সময় 26-এর প্রথম দিনেই বলে ফেলেছি। এই যে দেখো পিম্পল বেরিয়েছে।
দেখো তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
যাই হোক, 2025 থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু হয়েছে। সব শিক্ষাই আমাকে 2025 দিয়ে দিয়েছে, মানুষ চিনিয়েছে, ভালো সময় খারাপ সময় সব কিছু কাটিয়েছি।
শ্যামের বাঁশি রাতে
সুন্দর একটা মুহূর্ত ছিল কেদারনাথ, মানে অসাধারণ।
আমি বলো কেমনে জ্বলে যায়,
তো এখন যাচ্ছি শিব মন্দির। আজকে তো বছরের শুরু, প্রচুর ঘুমিয়েছি।
ভালোবাসি মেরে কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
তো চলো মন্দিরে গিয়ে দেখি, একটু বাবার দর্শন করে আসি। ইস, কেমন বাজে মতো লাগছে আমাকে, এমনিতেই আমাকে বাজে দেখতে, যাই হোক এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর চারিদিকে অনেক নয়েজ, রোডের পাশ থেকে যাচ্ছি তো। তো চলো মন্দিরে গিয়ে দেখি।
আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম তোমার মনের রাজা তুমি
আশা করি মন্দির এখন বন্ধ। তো আমি ওখানে তো বরাবরই পুজো দিতে যেতাম। শুধু তো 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 করছি, কি বলবো পিন্ডি জানি না, শুধু তো তো করছি। তো যাই হোক, এরকম ব্লগ, উল্টোপাল্টা ব্লগ আমি এই নতুন বছর থেকে তোমাদের সাথে শেয়ার করব।
হয়তো অনেক সুখেই আছো তুমি নয়া ঘরে, প্রতি রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
কষ্ট করে সহ্য করো, আর সহ্য করতে না পারলে ব্লক করে দিও। এখন মন্দিরে যাই। এটা হচ্ছে মন্দিরের সামনে পুরোটা বাগান, আর এই যে রথ, প্রত্যেকবার এখানে রথ, এখান থেকে রথ যায়।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
আর ঠিক এই জায়গাটাতে দুর্গাপুজো হয়। তো যাই হোক, নতুন বছর, আর দেখা যাক।
দেখো তুমি সবেতেই আছো, শুধু ভাগ্যে নেই আমার।
ভেতরে ঢুকবো না ভাবছি, বাইরে থেকেই কিছু কথা বলে চলে যাব। আমার তো সব কথা ওনাকেই বলতে ভালো লাগে।
শ্যামের বাঁশি রাতে যায়, তাই হলো যার।
তো চলো যাই, একটু বলি কিছু।
আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যায়।
এটাতে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম।
ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাঁই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
বাবার দর্শন তো হয়ে গেছে, এখন এই মন্দিরের সামনেটাতে বসে রয়েছে, ভালো লাগছে।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
চারদিকটা একদম ফাঁকা, কেউ নেই, কোথাও কেউ নেই,
আমার মতো কে আর সুখী বলো সবার চেয়ে, হলাম তোমার মনের রাজা তুমি না পেয়ে।
শুধু আমি একা। 2025 থেকে তো অনেক কিছু শিখেছি বললাম, কিন্তু কোনো কাজে দেবে না। আমি আবার বলদ হব, বলদা পাঠা হব, ঠিক আছে, বারবার এক ভুল করব,
হয়তো অনেক সুখে আছো তুমি আয়ান ঘরে, প্রতি রাতে খোঁজে কানু তোমায় বাঁশির সুরে, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রায়।
এটা আমি জানি। তো আর কি বলবো, ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থেকো, এনজয় করো, নতুন বছর নতুন নতুনভাবে সেলিব্রেট করো আর ভালোভাবে কাটাও দিনগুলো।
প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করি তাহলে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.